প্রত্যেকটা হসপিটালের ক্ষেত্রে বলে দেওয়া আছে যে সরকারি হোক, মানে সরকারিগুলো তো আছেই, প্রাইভেটগুলোকে বলে দশ পার্সেন্ট রুগী, দশ থেকে টোয়েন্টি পার্সেন্ট পেশেন্টকে ফ্রি দেখতে হবে। দ্বিতীয় বলা হয়েছে যে প্রত্যেক প্রাইভেট হসপিটালগুলোতে যে ইনভেস্টিগেশন বা সেবার যত ধরনের সার্ভিস দেওয়া হবে সব কিন্তু মূল্য সরকার নির্ধারণ করে দিবে। তাহলে এগুলো তো কাদের পক্ষে যাচ্ছে?
মানে দরিদ্রদের
দরিদ্রের পক্ষে যাচ্ছে। এবং বলা হয়েছে যে কোনো প্রতিষ্ঠান লাভজনক প্রতিষ্ঠান কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি টাকাটা কিন্তু দিয়ে এই দরিদ্র মানুষের সেবা দিতে হবে।
প্রতিবেদনে স্বাস্থ্য খাতে গ্রাম, শহর, ধনী দরিদ্র, নারী পুরুষ বৈষম্যের যে বিষয়টি খানিকটা কম গুরুত্ব পেয়েছে বলে মনে হয়। আসলে এর সমাধান চাওয়া হবে কিনা?
আপনি প্রথম বলেছেন ধনী দরিদ্র। ধনী দরিদ্রতে আসলে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি জানেন প্রত্যেকটা হসপিটালের ক্ষেত্রে বলে দেওয়া আছে যে সরকারি হোক, মানে সরকারিগুলো তো আছেই, প্রাইভেটগুলোকে বলে দশ পার্সেন্ট রুগী, দশ থেকে টোয়েন্টি পার্সেন্ট পেশেন্টকে ফ্রি দেখতে হবে। এটা তো আগে ছিল না, আগে কখনোই ছিল না।
আচ্ছা, জি।
দ্বিতীয় বলা হয়েছে যে প্রত্যেক প্রাইভেট হসপিটালগুলোতে যে ইনভেস্টিগেশন বা সেবার যত ধরনের সার্ভিস দেওয়া হবে সব কিন্তু মূল্য সরকার নির্ধারণ করে দিবে। এটা তো এখন পর্যন্ত করা হয়নি। তাহলে এগুলো তো কাদের পক্ষে যাচ্ছে?
মানে দরিদ্রদের
দরিদ্রের পক্ষে যাচ্ছে। এবং বলা হয়েছে যে কোনো প্রতিষ্ঠান লাভজনক প্রতিষ্ঠান কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি টাকাটা কিন্তু দিয়ে এই দরিদ্র মানুষের সেবা দিতে হবে। এবং বলে দেওয়া হয়েছে ইন্স্যুরেন্স অ্যাম্বুলেন্স সার্ভিস তৈরি করতে সারা দেশে অ্যাম্বুলেন্স সার্ভিস যাতে করে এরা পায়, এবং দরিদ্রদের জন্য বলা হয়েছে এটা ফ্রি হবে, একেবারে ফ্রি সার্ভিস দিতে হবে।
আচ্ছা,
এই যে প্রাইমারি হেলথ কেয়ার ফ্রি করা হচ্ছে, এই যে এই সুবিধাটা কারা পাবে? তার মানে এবং দরিদ্রদের জন্য সকল সেবা সকল লেভেলে ফ্রি থাকবে। এবং সেটা যদি এমন হয় ক্যান্সার থেকে শুরু করে সকল রোগের জন্য তাদের সেবা কিন্তু ফ্রি হবে। এরকম না যে তারা মানে পয়সা দিয়ে তাদেরকে সেবা নিতে হবে, এটা একটা সার্টেন লেভেলের জন্য। তার মানে ধনী দরিদ্রের এইখানে কিন্তু দরিদ্রদের বিষয়গুলো নিয়ে আরো বেশি চিন্তা ভাবনা করা হয়েছে। একটা গেল।
জি,
আরেকটা বললেন যে নারী পুরুষের কথা, নারী পুরুষের কথা।
নারী পুরুষ,
নারী পুরুষের ক্ষেত্রে আমরা একটু মানে নারী স্বাস্থ্য ইনস্টিটিউটেই শুধু তৈরি করছি একটা কারণে, কারণ নারীদেরকে বাংলা সাধারণ দৃষ্টিকোণ থেকে দেয়া হয় তাদের রিপ্রোডাক্টিভ অন্যান্য প্রবলেমগুলোর কথা চিন্তা করে। আমরা বলছি নারী স্বাস্থ্য সেখানে সীমাবদ্ধ নয়। আসলে একটা পোস্ট মেনোপজাল উইমেন এর ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তার স্বাস্থ্যগত সমস্যাগুলো কিন্তু সাধারণ মানুষের সমস্যার মতো হয়ে যায়। কিন্তু এরকমভাবে নারীদের কিন্তু অনেক প্রবলেম তৈরি হয়, যে প্রবলেমগুলো কিন্তু আমরা কিন্তু পুরুষ শাসিত সমাজ ব্যবস্থাতে অ্যাড্রেস করি না। তো এই জিনিস এই জন্যই আমরা বলেছি যে বাংলাদেশের নারীদের স্বাস্থ্য নিয়ে আরও বেশি গবেষণা হওয়া দরকার এবং সেটা কিন্তু একটা আলাদা জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটে হওয়া দরকার, যাতে করে তাদের পুরো বিষয়গুলোকে অ্যাড্রেস করা যায়। এবং পাশাপাশি যেমন নারী মানে আপনার রিপ্রোডাক্টিভের ক্ষেত্রে যাতে করে মানে মাতৃমৃত্যু, শিশু মৃত্যু থেকে শুরু করে সব দেখা হয়, সেগুলোরও কিন্তু বিস্তারিত প্রস্তাবনা দেওয়া আছে কিন্তু।
শহর গ্রামের মানে এখানে বৈষম্যের বিষয়গুলো।
আচ্ছা, শহরের জন্য দেখেন, আমি একটু আগে আপনাকে বলেছিলাম যে শহরের শহরের একটা বিরাট বৈষম্য আছে। শহরের মানুষ কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার বলে কোনো হেলথ কেয়ার পায় না পায় না।
পায় না।
আমরা বলেছি প্রতিটা ওয়ার্ডে জনসংখ্যা অনুযায়ী প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার করতে হবে, প্রাইমারি ফিজিশিয়ান থাকতে হবে, সেটা জেনারেল প্র্যাকটিশনার হোক আর যাই হোক, সেটা সরকারিভাবে হোক বেসরকারি, সরকারকে এটা ব্যবস্থা নিতে হবে।
জি।
গ্রামে গ্রামে কিন্তু আমরা বলেছি যে ইউনিয়ন পর্যায়ে আমরা কিন্তু এটা করতে বলেছি। এর নিচে যদি যান কমিউনিটি ক্লিনিক আছে, সেখানে কিন্তু আমরা বলেছি কমিউনিটি ক্লিনিকের নাম কি হবে, গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র। এবং তারপরে আমরা কি বলেছি, তারপর বলেছি এর নাম হবে যে কর্মীদের নাম হবে গ্রামীণ স্বাস্থ্যকর্মী। বাংলাদেশে গ্রামীণ স্বাস্থ্যকর্মী বা এরা কিন্তু জনগণের মধ্যে একটা সেবা প্রদান করছে, একটা কাঠামো তৈরি হয়ে গেছে, প্রতি ছয় হাজার জনগোষ্ঠীর জন্য একটা কাঠামো অলরেডি আমাদের দেশে তৈরি হয়ে গেছে। তো সেই ব্যাপারে আমাদের প্রস্তাবনা হলো সেখানে সে সেবাটা চলমান থাকবে এবং পাশাপাশি আপনার ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে যে নতুন সেবার কথা আমরা বলেছি যে এই এটা কিন্তু একেবারেই নতুন। তো এখানে কিন্তু মিনিমাম যদি দুইজন চিকিৎসক থাকেন একটি ইউনিয়নে যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা দিবেন সরকারি তরফ থেকে, আর সরকার যদি ওই জায়গায় ই না পারে, যদি বেসরকারিভাবে থাকে তাও দিতে পারে। আমরা বলছি সরকারি বেসরকারি খাত সব বিষয়ে সমন্বয় করবে।